আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেনাদার বা ঋণগ্রস্ত ব্যক্তি, প্রচলিত এলাকার মানুষ বা প্রচলিত সামাজিক মানুষের কিছু কিছু বক্তব্য, যে কিছু কিছু মানুষ একটি ভুলের বক্তব্য দিচ্ছে যে যা ঋণী ব্যক্তি, ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি দিলে কোরবানি হবে না।
দেনাদার বা ঋণগ্রস্ত ব্যক্তি, প্রচলিত এলাকার মানুষ বা প্রচলিত সামাজিক মানুষের কিছু কিছু বক্তব্য, যে কিছু কিছু মানুষ একটি ভুলের বক্তব্য দিচ্ছে যে যা ঋণী ব্যক্তি, ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি দিলে কোরবানি হবে না।
ভালো করে বুঝে নেন কথাটা।
ভালো করে বুঝে নেন কথাটা।
কথাটা হচ্ছে কোরবানি দিলে কোরবানি হবে না।
কথাটা হচ্ছে কোরবানি দিলে কোরবানি হবে না।
কথাটা যদি এভাবে না বলে এভাবেও যদি বলতো যে ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি দেয়া লাগবে না, তাহলেও মেনে নেওয়া যাইত।
কথাটা যদি এভাবে না বলে এভাবেও যদি বলতো যে ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি দেয়া লাগবে না, তাহলেও মেনে নেওয়া যাইত।
ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি দেওয়া লাগবে না, এটা একটা সাবজেক্ট।
ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি দেওয়া লাগবে না, এটা একটা সাবজেক্ট।
কিন্তু আপনি যদি বলেন ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি দিলে কোরবানি হবে না, এটি কিন্তু একটি মাসালা হয়ে গেল, এটি কিন্তু একটি বিষয় সিদ্ধান্ত হয়ে গেল।
কিন্তু আপনি যদি বলেন ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি দিলে কোরবানি হবে না, এটি কিন্তু একটি মাসালা হয়ে গেল, এটি কিন্তু একটি বিষয় সিদ্ধান্ত হয়ে গেল।
কোরবানি হবে না, এটি শরীয়তের মাসালার থেকে আপনাকে বুঝতে হবে যে কোরবানি হবে কি হবে না।
কোরবানি হবে না, এটি শরীয়তের মাসালা থেকে আপনাকে বুঝতে হবে কোরবানি হবে কি হবে না।
ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি দিলেও কোরবানি হবে।
ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি দিলেও কোরবানি হবে।
কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতিমা, তুমি কোরবানি করো।
কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতিমাতুজ যোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতিমা, তুমি কোরবানি করো।
তখন ফাতিমা বললেন যে হে আব্বাজান, আমার কাছে কোরবানির পশু ক্রয় করার মতন কোনো টাকা আমার কাছে নেই।
তখন ফাতিমা বললেন যে হে আব্বাজান, আমার কাছে কোরবানির পশু ক্রয় করার মতো কোনো টাকা আমার কাছে নেই।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি ঋণ করো, টাকা ধার নাও, কারো কাছ থেকে টাকা নিয়ে আসো।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি ঋণ করো, টাকা ধার নাও, কারো কাছ থেকে টাকা নিয়ে আসো।
আমরা এখানে ঋণ বলতে সুদে টাকা আনা, হারাম উপার্জিত টাকা আনা, হারাম পন্থা টাকা আনাকে এটা কখনো ইসলামে পারমিট দেয় না।
আমরা এখানে ঋণ বলতে সুদে টাকা আনা, হারাম উপার্জিত টাকা আনা, হারাম পন্থা টাকা আনাকে এটা কখনো ইসলামে পারমিট দেয় না।
ঋণ হচ্ছে কর্জে হাসানা, এটা আপনাকে বুঝতে হবে যে আমি আপনাকে যেই পরিমাণ টাকা দিলাম আপনি আমাকে ওই পরিমাণে টাকা দিবেন, বেশি নয়।
ঋণ হচ্ছে কর্জে হাসানা, এটা আপনাকে বুঝতে হবে যে আমি আপনাকে যে পরিমাণ টাকা দিলাম আপনি আমাকে ওই পরিমাণে টাকা দিবেন, বেশি নয়।
এটি হচ্ছে ঋণ।
এটি হচ্ছে ঋণ।
তো ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি ঋণ করো, কারো কাছ থেকে টাকা নাও, এরপরে তুমি কোরবানি করো,
তো ফাতিমাতুজ যোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি ঋণ করো, কারো কাছ থেকে টাকা নাও, এরপরে তুমি কোরবানি করো,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঋণকে পরিশোধ করে দিবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঋণকে পরিশোধ করে দিবেন।
তুমি যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারো কোরবানি করে, অবশ্যই আল্লাহ তোমার ঋণকে পরিশোধ করে দিবেন।
তুমি যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারো কোরবানি করে, অবশ্যই আল্লাহ তোমার ঋণকে পরিশোধ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভাষ্য মোতাবেক মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঋণ করলেন, কারো কাছ থেকে টাকা নিলেন, পশু ক্রয় করলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভাষ্য মোতাবেক মা ফাতিমাতুজ যোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঋণ করলেন, কারো কাছ থেকে টাকা নিলেন, পশু ক্রয় করলেন।
কোরবানির দিন বিশ্বনবী বললেন, হে ফাতিমা, তুমি যেই পশুটি ক্রয় করলে এই পশুটার কাছে তুমি যাও এবং এই পশুটি যখন জাবেহ করা হবে, কোরবানি করা হবে, যখন এই পশুটির প্রথম রক্ত ফোঁটা জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ তোমার জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দেবে।
কোরবানির দিন বিশ্বনবী বললেন, হে ফাতিমা, তুমি যে পশুটি ক্রয় করলে এই পশুটার কাছে তুমি যাও, এবং এই পশুটি যখন জাবেহ করা হবে, কোরবানি করা হবে, যখন এই পশুটির প্রথম রক্ত ফোঁটা জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ তোমার জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে দেবেন।
সুবহানাল্লাহ। এজন্য ঋণ করে কোরবানি করা যায়, কোরবানি ঋণ করলে কোরবানি হবে না, এই কথাটা সম্পূর্ণ অনর্থক কথা, অযৌক্তিক কথা।
এজন্য ঋণ করে কোরবানি করা যায়, কোরবানি ঋণ করলে কোরবানি হবে না, এই কথাটা সম্পূর্ণ অনর্থক কথা, অযৌক্তিক কথা।
ঋণগ্রস্ত ব্যক্তিও যদি কোরবানি করে সে কোরবানির সওয়াব পেয়ে যায়।
ঋণগ্রস্ত ব্যক্তিও যদি কোরবানি করে সে কোরবানির সওয়াব তবে এখানে আরেকটা বিষয় জানা দরকার যে আমি ঋণগ্রস্ত ব্যক্তি, আমার উপর কোরবানি ওয়াজিব হবে কিনা।
তবে এখানে আরেকটা বিষয় জানা দরকার যে আমি ঋণগ্রস্ত ব্যক্তি, আমার উপর কোরবানি ওয়াজিব হবে কিনা। ঋণ পরিশোধ করার পরেও যদি নেশাব পরিমাণের সম্পদ অর্থাৎ 52.5 ভরি রূপার টাকা যদি আমার কাছে মজুদ থাকে ওই 3 দিনের ভিতরে, তাহলে আমার উপর ওয়াজিব হবে।
ঋণ পরিশোধ করার পরেও যদি নেশাব পরিমাণের সম্পদ অর্থাৎ 52.5 ভরি রূপার টাকা যদি আমার কাছে মজুদ থাকে ওই 3 দিনের ভিতরে, তাহলে আমার উপর ওয়াজিব হবে।
আর ঋণ পরিশোধ করতে গেলে যদি আমার কাছে টাকা না থাকে তাহলে আমার উপর ওয়াজিব নয়, কিন্তু আমি চাইলে কোরবানি করতে পারব।
আর ঋণ পরিশোধ করতে গেলে যদি আমার কাছে টাকা না থাকে তাহলে আমার উপর ওয়াজিব নয়, কিন্তু আমি চাইলে কোরবানি করতে পারব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলি করার তৌফিক দান করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলি করার তৌফিক দান করে।
অত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে আমাদের সাথেই থাকুন।
অত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।